অধিনায়ক সহ আপনারা অতি তাড়াতাড়ি স্টেজের সামনে এসে সুন্দর বসে পড়বেন।
ম্যান অফ the ম্যাচের ঘোষণা আছে।
ভাই তোমরা বসো, লাইন ধরে বসো। খেলোয়াড় বন্ধু যারা আছো তারা সারিবদ্ধ হয়ে সুন্দরভাবে বসো।
কি এটা কি হাত মিলে জিতার লিগে হাত মিলাইতেছেন নাকি?
হ্যাঁ, তাই কেমনে ওই হুদায় নিতে
মিজান ভাই সাউনি মিয়া তোমার বিচাইবে না ভাই।
আসসালাম।
সাদা দলের খেলোয়াড় বন্ধু,
মেম্বার আপনি মাইরেই আপনি একটু সামনে খারান,
ছবি তুল আলাদ ভাই রাখেন।
সাদা দল
সামনে যান, সামনে যান, ঢুকেন, সামনে ঢুকেন।
কবির ভাই সামনে
আপনারা অতি তাড়াতাড়ি এসে সামনে আসবেন।
ছবি তুল, ছবি তুল। ওই ভাইয়ের সামনে
ভাই আপনারা একটু খেলোয়াড় লাল দলেরা সুন্দরভাবে বসেন, দর্শক একটু পিছনে যান।
সামনে আসেন না গেল।
সাদা দলের অধিনায়ক টিম ম্যানেজার স্পন্সর অতি তাড়াতাড়ি আমাদের স্টেজের সামনে চলে আসুন।
চাইবে চাইবে।
ভাই আমাকে সহায় করবেন না ভাই,
এই যে আওলাদ ভাই জান আসে, এই যে বাবুল ভাই জান আসে।
হ্যাঁ ভাই, তুলছি ভাই।
ভাই ভাই
রশিদ ভাইটা তোলো,
টিম ম্যানেজার স্পন্সর সহ উভয় দলের খেলোয়াড় বন্ধু দয়া করে মাঠের সামনে চলে আসেন, স্টেজের সামনে চলে আসেন।
এটাও তোলো। মনির ভাই কাছে আসো, মনির
ঘোষণাটা দেবো।
আজকের খেলা যারা বিজয় হয়েছেন ফাইনাল খেলায় লাল দলের ম্যান অফ the match
Babul ভাই উঠে যেতে।
হয়েছেন মোহাম্মদ মনির, তার জন্য করতালি। মনির হোসেন, মোহাম্মদ মনির হোসেন।
ভালো খেলে।
প্রাইজটা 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 তুলে দিচ্ছেন আমাদের আজকের খেলার প্রধান অতিথি এবং আমাদের কৈলাইল ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট খালিদ শিকদার। ক্রেস্ট তুলে দিচ্ছেন।
ভালো সবার হাত মিলে আসবে না বোকা। কি ভাই এগুলো? এই ম্যারা ম্যারা ইয়ে
রানার্স আপ ট্রফি সাদা দলের অধিনায়ক সহ আসেন।
আগে রানার সব খান খান
হ্যাঁ, আগে সাদা দলের দিবেন রানার্স আপ। এই সাদা দলের খেলোয়াড় বন্ধু অধিনায়ক সহ তোমার দলের দিকে সবাই।
সেকেন্ড হ্যাঁ।
সাদা দলের অধিনায়ক কে? সাদা দলের সাদা দলের অধিনায়ক team manager sponsor runners up trophy তুলে দিবেন আমাদের কৈলাইল ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং আমাদের সচিব মহোদয় রয়েছেন কৈলাইল সিনিয়র সভাপতি জনাব জহির খান, আতাউল হক সাংগঠনিক সম্পাদক আমাদের আবু বক্কর ভাই, রহিমা মেম্বার হাসান মাহমুদ যুবদল সভাপতি রয়েছেন আমাদের বাবুল ভাই সভাপতি তিন নং ওয়ার্ড মেলেই উপস্থিত আমাদের আব্দুল রশিদ মেম্বার সাহেব, উপস্থিত রয়েছেন আমাদের মিজান রহমান মিজান ভাই, উপস্থিত রয়েছেন আমাদের আরো কবির ভাই, কবির ভাইয়ের নামটা ভুলে যায়, দুঃখিত। সকলেই রানার্স আপ ট্রফিটা তুলে দেবেন আপনারা। আর খেলোয়াড় যারা রয়েছেন সকলের সাথে হাত মিলাবেন এবং এই খেলার শেষ নয়, সামনে আমাদের খেলা আরো অনেক আছে, ইনশাল্লাহ প্রস্তুতি নিতে হবে। সাদা দলের খেলোয়াড় সবাই একসাথে আসেন। সাদা দলের খেলোয়াড় বিন্দু, হ্যাঁ ঠিক আছে, তুমি যাও, অধিনায়ক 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 সহ যাও যাও ট্রফিটা ওদের জন্য সবাই তালি দিবে না, ওরা সুন্দর খেলেছে।
যেটি আছে ওটি সবাই তালি। না ধন্যবাদ, কিছু না, কিছু না, এখানে কোনো বিষয় না,
এই ছবিটা ছবিটা হ্যাঁ ছবিটা।
হঠাৎ করে প্রস্তুতি তো
না এটা কোনো বিষয় না, সামনে এগিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই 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 তোমরা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে তোমরা এদিকে আসো ভাই, এদিকে এদিকে দাঁড়াও। ওদের কে তোমরা ওদের কেরা এই ক্রেসটা এখান থেকে এইভাবে সরবা, হ্যাঁ দইরে ওদিকে তাকাও, মুখ করো ওদিকে, হ্যাঁ ওদিকে তাকাই না, ঠিক আছে? তোমরা তার ওদিকে তাকাও, চাপে দাঁড়াও।
আমরা তখন বড় কাপড় মানুষ
রানার্স আপ ট্রফি তুলে দিচ্ছেন
নেবেন,
আজকের খেলার প্রধান অতিথি
তারপর
আমাদের বিশেষ অতিথি
না দিমু নিমু না আপনি তো দিমু,
আমাদের অ্যাডভোকেট খারবি শিকদার কৈলাইল ইউনিয়ন বিএনপি এবং আমাদের আবু বক্কর ভাই কৈলাইল সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, আমাদের সাদাব সংগঠিত মহিলা মেম্বার জনাব রহিমা মেম্বার, সিনিয়র সদস্য জনাব জহির খান, আতল হক কৈলাইল ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক বিএনপি।
মতো বড় নাই।
এই এই তোমরা এই যাও করা বুঝছো, তোমরা খেলা পরে এই যে আমাদের চেয়ারম্যান সহ বিশেষ সহ এই ট্রফি না ছবি তুলবা, এগুলা স্মৃতি হয়ে থাকবো।
লাল দল যাচ্ছে বলতে খেলোয়াড়দের আমরা দেখতে পাচ্ছি আমাদের আওলাদ মেম্বারকে খুব উল্লাসিত।
হ্যাঁ হ্যাঁ দিতেছি। এটা দেওয়ার আগে একটু কথা বলেন আপনি, এটা দেওয়ার আগে হ্যাঁ একটু কথা বলেন, আর একটু ফাঁকে থাকা অসুবিধা নেই।
আজকের খেলার এই তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ ফুটবল টুর্নামেন্টের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের কৈলাইল ইউনিয়নের
ভাই সভাপতি করুক, ম্যাডামের বক্তব্য দেওয়ার পরে ভাই আপনি শেষ করে দিবেন, হ্যাঁ দুই কথা বলে।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কৈলাইল ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান, তাকে তার সংক্ষিপ্ত আকারে মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
এই
ধন্যবাদ মনির সাহেবকে। আজকের তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত এই টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করেছো তাদের আমি সবাইকে অভিনন্দন জানাই। খেলাতে হার জিত থাকবেই, এটা কোনো বড় কথা না, আমরা খেলেছি এটাই বড় কথা। তো আমি যারা আজকে জিততে পারিনি তাদেরও অভিনন্দন জানাচ্ছি, পাশাপাশি যারা লাল দল জিত খেলায় জয়ী হয়েছে তাদেরকে অনেক অভিনন্দন। এবং যারা আপনারা আজকে আমাদের এই সভাপতি সহ আমাদের সকল মেম্বারগণ এবং বিভিন্ন দলীয় লোকজন যারা এসেছেন তাদের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের অংশগ্রহণেই আমাদের খেলা সুন্দর হয়েছে। আমরা আশা করি ভবিষ্যতে আরো এইভাবে খেলার আয়োজন করতে পারবো। আমাদের ছেলেদেরকে অনেক ধন্যবাদ, অনেক অভিনন্দন। আশা করি আমরা তারা আগামীতে আরো ভালো করবে। ধন্যবাদ।
ধন্যবাদ আজকের খেলার প্রধান অতিথি আমাদের কৈলাইল ইউনিয়ন চেয়ারম্যান মহোদয়। এই পর্যায়ে আজকের খেলার যিনি সমাপ্ত ঘোষণা করবেন আজকের এলাকার আজকের খেলার আমাদের বিশেষ অতিথি আমাদের কৈলাইল ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট খালিদুল শিকদার, কৈলাইল ইউনিয়ন বিএনপি।
উপস্থিত আজকের চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে যে টুর্নামেন্ট হচ্ছে, আমরা খুব খুশি, খেলা খুব সুন্দর হয়েছে। আজকে অনেক দিন পরে এই খেলার মধ্যে আমরা পেলেকে দেখতে পেলাম, ডিয়াগো ম্যারাডোনা দেখতে পেলাম, ওতেগাকে দেখতে পেলাম, খুব ভালো লাগলো। তো উত্তরোত্তর এরকম সবসময় আমরা যেন খেলা দেখতে পাই বা খেলা যেন প্রতিযোগিতা হয়। ম্যাডাম যেটা বলেন হার জিত থাকবে, এটাই চিরদিন। তা হার আছে বলে তো জিত আছে, আর জিত আছে বলে তো হার আছে। তো খেলা খুব সুন্দর হয়েছে। আগামীতে আপনারা আরো সুন্দর খেলা অংশগ্রহণ করেন, খেলার আরো প্রতিযোগিতা হোক, আমরা এই আশা কামনা করি। তো খুবই ভালো হয়েছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ। এবং আজকের খেলার মধ্যে যারা অংশগ্রহণ করছেন, প্লেয়ার সহ উপস্থিত অত্র এলাকার মুরব্বী এবং জনগণ এবং বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ সহ যারা অংশগ্রহণ করছেন এবং আয়োজন যারা করছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের খেলা এখানেই সমাপ্ত ঘোষণা করা হচ্ছে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকের খেলার লাল দলের যারা বিজয় হয়েছেন, লাল দলের অধিনায়ক সহ স্পন্সর এবং ম্যানেজমেন্টের দায়িত্বে যারা রয়েছেন তারা আজকের এই খেলার বিজয় ট্রফি তুলে নিচ্ছেন। আর ট্রফিটি তুলে দিচ্ছেন আমাদের আজকের খেলার প্রধান অতিথি কল্যাণ চেয়ারম্যান মহোদয় এবং বিশেষ অতিথি আমাদের অ্যাডভোকেট খালিদ শিকদার, উপস্থিত আমাদের পক্ষ মেম্বার সহ
ওদিকে আসো, ওদিকে আসো, ওদিকে জহির ভাই আছে, আতাল ভাই আছে,
উপস্থিত রয়েছেন কল্যাণ ইউনিয়ন সিনিয়র সভাপতি জনাব জহির খান, ও সাংগঠনিক সম্পাদক জনাব আতাউল হক ভাই, মুজাম্মেল হক তুলু ভাই।
এদিকে আসেন, উঠান না, সবাই উঠান, পরে উঠান।
হ্যাঁ, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের আজকের খেলা যারা পরিচালকের দায়িত্ব পালন করে যাচ্ছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যারা দায়িত্ব পালন করে যাচ্ছেন তারা আমাদের আজকের এই খেলাটি পরিচালনা করছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আজকে তারুণ্যের উৎসব ফুটবল ফাইনাল পক্ষ থেকে।
ধন্যবাদ জানাচ্ছি সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে অনেক কথাই বলেছি, আমার কথাবার্তায় কেউ কোন কষ্ট পেয়ে থাকলে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টি থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।